ভবিষ্যতে যে রেখাটা শুক্র বন্ধনী সেটাই এখন শনি এবং রবির আড়ি রেখা। দেখুন এখান থেকে রেখাটা এইভাবে গিয়ে শুক্র বন্ধনীতে কনভার্ট হয়, এগুলো সুখের রেখা বলা হয়। কিন্তু বর্তমানে রেখাটায় দেখুন শনির আড়ি রেখা এবং রবির আড়ি রেখা, তাই সব কাজে বাধা, অবস্ট্রাকশন, বাধা। কারণ রবি রেখা, মেন যে রবি রেখা সেটা অলরেডি কেটে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন কেটে গেছে। এরকম কন্ডিশনে কি হয়, তার জীবনে বারবার বাধা, বাধা, কর্মজীবনে বাধা এবং তার জীবনে লোন দেনা, আর্থিক প্রবলেমকেও নির্দেশ করে। এই আড়ি রেখাটা আপনারা জানেন, আমরা আড়ি রেখা নিয়ে অনেক ভিডিও করা আছে। তো এটা কিন্তু অত্যন্ত অশুভ চিহ্ন। তার এর প্রতিকার কি করতে হয়? শনির প্রতিকার না রবির প্রতিকার? শনি রবির বাদ দিয়ে প্রতিকার করতে হয়, অন্য গ্রহের প্রতিকার করতে হয়। শুক্রের প্রতিকার করে এই প্রবলেম সলভ করা যায়। অনেকের হাত অনেক রকম হয়, যার হাত যেমন তার হাতে তেমন প্রতিকার। এই প্রতিকার সবার জন্য কার্যকরী হবে এটা কথা নয়। তাই নিজের হাতটা বিচার বিশ্লেষণ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ প্রত্যেকটা হাত আলাদা, প্রত্যেকটা হাতের বিচার বিশ্লেষণ আলাদা, প্রত্যেকটা হাতের জন্য আলাদা বিচার হয়, আলাদা প্রতিকার হয়। এই হাতের জন্য যে প্রতিকারটা বলে দিলাম সেটা আপনাদের জন্য নাও কাজ করতে পারে। তাই নিজের হাত বিচার করা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, কিছু রেখা যেমন এখান থেকে এগুলো বাড়ি ঘর চিহ্ন, এগুলো তাদের বাড়ি ঘর সম্পত্তি দিয়ে থাকে, এগুলো মানি ট্রায়াঙ্গেল, এগুলো অর্থপ্রাপ্তি দিয়ে থাকে, এগুলো পৈতৃক সম্পত্তি গড়া চিহ্ন। হাতে এগুলো ভাগ্য রেখা, এটা খুব ভালো হয়। এটা আয়ু রেখা, এরকম থাকলে ভালো লম্বা আয়ু পাওয়া যায়। যেমন হার্ট লাইন ভেঙে আছে জাতকের, দেখুন হার্ট লাইন ভেঙে আছে, মানে এখানে একটা সম্পর্ক রিলেশনশিপ ডিস্টার্ব হয়। তো এগুলো বেশি কিছু রেখা আছে যেগুলো সবার জন্য মিলে, কিন্তু প্রত্যেকটা হাতে অনেক আলাদা আলাদা রেখা থাকে যেগুলো আলাদা করে বিচার না করলে বলা অসম্ভব। তাই যারা এই ভিডিও দেখছেন তারা একটা কথা মাথায় রাখবেন, নিজের হাত অবশ্যই নিজে বিচার করুন, তবে ভালো জ্যোতিষী দিয়ে হাত বিচার করেই নিজের ভাগ্যকে ঠিক করুন।